দেখো গাইস, আয়াস কান্না
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের রাখি, আমি তোমাদের আয়াস। এই যে দেখো আয়াস এখন কি করে কাণ্ড করে। আয়াস জামা কাপড় আয়াস রাখবে না এখন।
ডাকে,
একবার দেখাইলে আর দেখাইলে না।
লজ্জা পেয়েছে। দেখো আমাদের ঘরের অবস্থা।
এদিকে আমাদের ঘরের অবস্থা খুবই খারাপ। আমরা হচ্ছে এখন বেডশিটটা চেঞ্জ করব। আর এখন থেকে যেহেতু নিয়ত করছি প্রতিদিন ব্লগ দিব, তো এখন থেকে হচ্ছে সবসময় ব্লগ পাবা, ছোট হোক বড় হোক। কি তুমি একটু বসো, একটুখানি বসো, হ্যাঁ একটু কিছু বলো সবাইকে,
বলো খালামুনিরা কেমন আছো তোমরা সবাই?
বলো বলো।
এখন আমি বড় হয়ে গেছি, পাখি ডাকতে পারি।
এই শোন, এই আমার কাছে একটু শোনো, এই একটু বোতল দিতে দাও তো মামপুরটা। এরকম এরকম আয়াসে আয়াসে যে কি করে, আয়াসে যে কারো করে থাকে না এখন। এই একটু মাম মামের বোতলটা নিয়ে খেলা করো। হ্যাঁ এটা এটার মানে এমন ভাবে ও ভাবটা ধরে যে পানি ওই খেতে পারবে। আর এদিকে দেখো, এই যে কালকে আমাদের ঘরটা এলোমেলো ছিল, কারণ কালকে হচ্ছে আমার আব্বু বাসায় আসে নাই, আমরা ওই রুমে আর কি ঘুমাইছি। তো এই রুমে হচ্ছে কেউই কালকে আমরা ঘুমাইনি, এখন এই রুমে হচ্ছে সবই এলোমেলো। আল্লাহ, এটা আসে একটা ড্রেস গিফট আসছে এটা।
গিফট। আল্লাহ, জামা পরছে, জামা পরে থাকি তোমারে।
আর যারা হচ্ছে মানে প্রমোশন করে তাদের বেশিরভাগ সবার অবস্থা এরকমই হয় বাসার, এনে কাপড় চোপড় ওনে কাপড় চোপড়, তারপরে এই পার্সেলের আর অভাব নাই।
ওরে একটু দাঁড়িয়ে
মানে কি বলবো, এগুলা গুছিয়ে রাখার জন্য। আর সামনে যেহেতু তোমাদের জন্য একটা গুড নিউজ আসতেছে, সেটা আমি এখনো বলতেছি না যে সেটা কি।
আ কই যাও তুমি?
তো আজকে হচ্ছে আমরা যে দাওয়াতে যাব, এখন হচ্ছে আমরা সবকিছু গুছাবো, মানে হচ্ছে ড্রেস আপ ড্রেস আপ সবকিছু এভরিথিং। আর এদিকে আয়াস মনে হয় ক্ষুধা লাগছে, আয়াস মনে হয় খাবে। দেখো দেখো আয়াসের পাও দেখো, আয়াসের পা দেখো। এই যে বাবা, এই এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, নাও।
ও এখন গোসল করবো সর।
চলো আসো, এখন আয়াস গোসল করবো, চলো
চল আমরা যাই, চল চল আমরা যাবো। হ্যাঁ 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 চলো।
চলো চলো চলো, তোমরা একটু থাকো, আমি আমরা বেডের গুছার আয়াসকে দিয়ে আসি, আয়াস গোসল করবে। এই যে দেখো আজকে আমাদের আউটফিট, এগুলো হচ্ছে আমার বাবার জুতা, আর এইটা হচ্ছে ড্রেস, কালার কম্বিনেশন ওইরকম ভাবে মিলাইতে পারি নাই। আর এইটা হচ্ছে আমার জামা, নীল কালার, কিন্তু এখানে একটু ডার্ক লাগতেছে। আর সাথে হচ্ছে আমি এই দুলটা আর কি চুজ করছি, ভাল লাগবে। তো এইটা হচ্ছে বাবুর। আর রিয়ার জামাটা হচ্ছে আকাশি কালার। রিয়ার জামাটা এখনো বের করা হয়নি, এজন্য ভাবলাম যে আমাদের ড্রেসের শুটটা করে ফেলি। তো অনেক সুন্দর লাগতেছে, একটা ছবি উঠেছে, অনেক সুন্দর হয়েছে। আর এই আয়েশের ড্রেসটা মূলত যার জন্য নেওয়া সেটা হচ্ছে এই যে এটার প্যান্টটা, এটার এত সুন্দর প্রিন্টটা আমার কাছে প্রথম দেখে এত পছন্দ হয়েছে, যার কারণে হচ্ছে আমি এটা নিয়ে নিছি। তো এই যে এখন হচ্ছে আমরা রেডি হব।
আর এদিকে আমার ছোট ভাই তো বাসায় থাকবে, এই জন্য হচ্ছে আম্মু রান্না করতেছে। আর আমরা রেডি হব, আমি গোসল করতে যাব, তারপর হচ্ছে রেডি হব। তো এখন দেখি কি কি করি, চিন্তা করতেছি, কারণ সময় বেশি হাতে নেই। আমরা হচ্ছে একটা বাজে আমাদের রওনা দেওয়ার কথা, কিন্তু এখন হচ্ছে বারোটা বেজে গেছে, আমরা এখন কিছুই করতে পারিনি। একটু যাইতে লেটই হবে বলতে গেলে। যাইতাছি এখন, রেডি হই তোমাদের সাথে নিয়ে। এই যে গোসল করে আমি হচ্ছে রেডি হয়ে গেছি, আর বাবু এদিকে ঘুমাইতেছিল, যার কারণে আমরা সবাই ওয়েট করতেছিলাম বাবু কখন ঘুম থেকে উঠবে। আল্লাহ, পারফিউম দিছি এদিক দিয়ে একদম লাইগা আছে আল্লাহ। তো এখন হচ্ছে আমরা বের হব। আমার ভাই হচ্ছে মাদ্রাসা থেকে আসছে, ও হচ্ছে গোসল করবে, একটু রেডি হবে। এতক্ষণ হচ্ছে আমরা ওয়েট করব। আর এইদিকে আমার জন্য অনেক সুন্দর সুন্দর পারফিউম আসছে, মানে হচ্ছে প্রমোশনের অনেক সুন্দর সুন্দর পারফিউমগুলো, সেটাই হচ্ছে এতক্ষণ ধরে ভিডিও করতেছিলাম। তো এখন হচ্ছে আমরা রওনা দিব একটু পরেই। আর বাবুও ঘুম থেকে উঠে গেছে, বাবুরে হচ্ছে এখন ড্রেস আপ পরানো হবে। ড্রেস আপ পরে আমরা হচ্ছে ছবি তুলবো, কিছু ভিডিও করব, তারপরে হচ্ছে আমরা রওনা দিয়ে দিব, কারণ অলমোস্ট একটা বেজে গেছে, একটার বেশি বাজছে। আমাদের জন্য সবাই ওয়েট করতেছে। তো তোমরা হচ্ছে ধৈর্য ধরে অপেক্ষা করো যে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে?
টাটা, আমার জায়গা
চলো।
খুশি রে।
আয়াস কি যে খুশি হয়েছে, মানে সিঁড়ি দিয়ে নামা দেখলে তার অনেক খুশি লাগে। কিন্তু মেইন কথা হচ্ছে তাকে নিয়ে হাঁটতে হবে, আর হচ্ছে নতুন নতুন জায়গায় ঘুরতে হবে, তাহলেই সে বাইরে থাকতে আর কি পছন্দ করে। এছাড়া কোনো বাসায় গিয়ে যদি ওইখানে আধা ঘন্টার বেশি থাকি, সেইটা তার একদমই পছন্দ না। এতটুকু আর কি বুঝলাম আজকেই। তো দেখলাম আজকে সারাদিনে অনেকক্ষণই আয়াস আর কি কান্নাকাটি করতেছিল যে থাকবেই না একদম ওই বাসায়। তারপরও লাস্ট সময় আমরা আরো কিছুক্ষণ থাকতাম, কিন্তু আয়াসের এরকম অবস্থা দেখে আমরা চলে আসছি।
তুমি খুশি বাবা?
রিয়ার খুলতে আইতে চায় না।
মনে করছে ওই যাইব, আর কেউ যেত না।
তোমার নিয়ে থুয়ে আইতেছিলাম।
সব।
কি দেখবো, এই যে বাইরে দেখবো, বাইরে একটু মামটা দাও তো মোর মাম মাম।
কতক্ষণ আয়াস সামনে আসতেছিল, কতক্ষণ পেছনে যাইতেছিল, মানে কি যে করবে ওর, মানে ও নিজেই জানে না। কতক্ষণ আমার কোলে বসতেছিল, কতক্ষণ যায় আবার আম্মুর কাছে, মানে আম্মুরে দেখে এমন একটা ভাব যে আম্মুরে দেখেই নি এতক্ষণ আম্মু গাড়িতে ছিল। তারপর কতক্ষণ রিয়ার কাছে যাইতে চাইতেছিল, মানে ঘুরে ঘুরে সে সব জায়গায় আর কি যেতে চায়। দেখছো একটা লাল গাড়ি, তোমার বড় হলো ওই যে লাল গাড়ি। হ্যাঁ লাল গাড়ি।
একটু শান্ত হয়ে বয় না, একটু শান্ত হয়ে বসতে পাও না।
কি দেখো তুমি? এই যে, এই যে, এই পাশে, এই যে, এই যে। হুম আবার
হুম,
কি আদা।
টাটা টাটা।
ইদানিং এত পরিমাণে গরম পড়ে, এই গরমে মানুষ অসুস্থ হয়ে যেতেছে দিন দিন। আজকেও কিন্তু ওইরকমই গরম, কিন্তু এইদিকে আবার আমরা আসার পরে দেখতেছিলাম যে আকাশে একটু একটু মেঘ। ভাবছিলাম যে বৃষ্টি হবে, বৃষ্টি হলে তো ভালোই হতো, কিন্তু আকাশে শুধু মেঘই দেখি, বৃষ্টি আর হয় না। আর যেই দিন হচ্ছে বৃষ্টির কোনো প্রয়োজন নাই সেই দিন হচ্ছে বৃষ্টি হয়, এই হচ্ছে অবস্থা।
আয়াস আয়াস।
তা তা শোনো শোনো, এই যে আরে আল্লাহ বাবা, এই যে, এই যে গাড়ি, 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 গাড়ি। আয় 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 গাড়ি। হ্যাঁ, আমরা কিন্তু হাতির ঝিল চলে আসছি এখন। এই হাতির ঝিলটা দেখতে অনেক সুন্দর লাগে। ভাবতাছি কোনো একদিন হচ্ছে এখানে আসবো, বাট হচ্ছে মানে বিকালের দিকে আসবো, যাতে করে রোদ না লাগে আর কি, গায়ে মানে গরম না লাগে। কিন্তু এমনিতে অনেক সুন্দরী। আমরা হচ্ছে একদম দুপুরের দিকে যাইতেছিলাম, এই সময়ও দেখি এখানে অনেক মানুষজন, এই রাস্তাটা অনেক সুন্দর, যার কারণে ভাবলাম যে একটু ভিডিও নিয়ে নেই। তো এদিকে দেখলাম মানুষ আবার গোসলও করতেছে, মানে অনেকেই গোসল করতেছে। আর এই ব্রিজটা হচ্ছে বন্ধ। আমি ভাবলাম যে এই ব্রিজটা কত সুন্দর, এখানে ভিডিও করলে অনেক সুন্দর লাগবে, কিন্তু দেখলাম যে বন্ধ। তো দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসছি। তো এই যে এখানে আসার পরে আমরা বাসা খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমরা হচ্ছে এই বাসায় একবার আসছিলাম। আর এখানে হচ্ছে আপু একটা যেটা মিস্টেক করছে, আপু অ্যাড্রেস দেওয়ার সময় তার বাসার অ্যাড্রেস দিছে, বাট হচ্ছে আজকে প্রোগ্রাম ছিল তার আম্মুর বাসায়। তো এখান থেকে আবার হচ্ছে আমাদেরকে পিক করে নিছে, মানে দুইটা রোড পরই হচ্ছে আপুর আম্মুর বাসা। তো সেইখানেই হচ্ছে আজকে প্রোগ্রামের সব কিছু আর কি করছে। আচ্ছা, ছোট করে একটা ঘরোয়া প্রোগ্রাম ছিল, তো সেইখানেই হচ্ছে আমরা অ্যাটেন্ড করছি। তো এই যে এখন কিন্তু আমরা এখানে ওয়েট করতেছিলাম যে কখন আপু আসবে। পাঁচ মিনিট পরে আপু কল দিয়ে আমাকে বলতেছে, আপু সরি সরি, আমি হচ্ছে অ্যাড্রেস দেওয়ার সময় আমার বাসার অ্যাড্রেস দিছিলাম। তো এই যে এখানে হচ্ছে আমরা কতক্ষণ একটু হাঁটাহাঁটি করি। আর এইদিকে আয়াস তো ভাবতেছে আজকে মনে হয় সারাদিনটা এভাবেই যাবে, এভাবে হাঁটবে আম্মু আমাকে নিয়ে, তারপর কতক্ষণ নানি কোলে নেবে, তারপরে হচ্ছে কতক্ষণ ইয়া কোলে নিবে, এভাবেই হচ্ছে আয়াসের আর কি দিনটা যাবে। কিন্তু না, কিন্তু আজকে অনেকক্ষণ হচ্ছে বাসায় থাকতে হয়েছে, মানে হচ্ছে আপুর বাসায়। তো এই জন্য আয়াস অনেক রাগ, অনেক জেদ আয়াসের। তো এই যে এখন হচ্ছে আমরা এসে পড়ছি, এসে দেখি আপুদের ডেকোরেশন মানে অর্ধেক কমপ্লিট করা ছিল আর অর্ধেক ছিল না, যেটা হচ্ছে আপুরা সবাই মিলে করতেছিল। মানে হচ্ছে আপুর ভাই, আপুর ফ্রেন্ডরা আছে কয়েকজন, তারপরে হচ্ছে বাবুর মামারা। আয়াসকে একটা বেলুন নিয়ে বসায় দিয়েছি যে খেলো, কিন্তু আয়াস এটার খেলাটা কি সেটাই বুঝতেছে না। কতক্ষণ একদম চুপচাপ বসেছিল, তারপরে হচ্ছে আয়াস বুঝছে যে এটা দিয়ে কিভাবে খেলা করা যায়। আর এইদিকে এই যে বাবুকে নিয়ে আসছে, বাবু ঘুমায় ছিল, আসার পরই হচ্ছে বাবু একদম চুপচাপ, কোনো কথা নাই, কোনো কিছু নাই। তো কতক্ষণ আমাদের সাথে খেলা টেলা করছে, প্রায় অনেকক্ষণের মতন। তারপর যখন ওর আম্মু ওকে যখন খাবার দিল, মানে বাবু যখন দুধ খাবে তখন হচ্ছে খায় না, মানে সে আমাদের সাথেই খেলবে, এখানেই থাকবে, সে ওই রুমে যাবে না। তারপরে হচ্ছে আমাদের সাথে এই রুমে আবার দিয়ে দিছে, বাবুর ফটোশুট করা হয়েছে। আজকে কিন্তু বাবুর হচ্ছে ছয় মাসের একটা প্রোগ্রাম ছিল, যেখানে হচ্ছে আয়াসকে দাওয়াত করা হয়েছিল। আয়াস হচ্ছে এই জন্য এত দূর থেকে মনের টানে চলে আসছে। তো এই যে এখানে হচ্ছে আমাদের খাবার টাবার দেওয়া হয়ে গেছে, আমরা হচ্ছে এখন খাইতেছিলাম। আসার মনে হয় কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিছি। তারপরে হচ্ছে এদিকে ডেকোরেশনটাও কমপ্লিট, দেখো কত সুন্দর লাগতেছিল। আর সব থেকে জিনিস যেটা ভাল লাগছে সেটা হচ্ছে এইখানের কেকটা এত বেশি সুন্দর হয়েছে, আমার কাছে খুব পছন্দ হয়েছিল। আমি আয়াসের ছয় মাসের সময় ভাবছিলাম এরকম একটা কেক অর্ডার দিব, কিন্তু কেন যেন এইরকম থিমের কেকটা মানে আমি পাইনি এখানে আর কি। তখন হচ্ছে কোনো আপুর সাথে আমার পরিচয় ছিল না, যার কারণে হচ্ছে নিতে পারি নাই। কিন্তু এরপরে হচ্ছে সুন্দর সুন্দর থিমের কেক হচ্ছে আমি আগে থেকেই রেডি করে রাখবো। আর এইদিকে এই টেডিটা দেখে হচ্ছে ভয় পাইতেছিল বাবু। বাবু বলতেছি হচ্ছে মেয়ে বাবুটাকে, ওর নাম হচ্ছে আমার মনে নাই, কি জানি একটা নাম। আয়াস এদিকে খাবে না একদমই, সে চিন্তা করছে যে আমি বাসায় যাব তারপর হচ্ছে খাবো, এখন আমি কিচ্ছু খাবো না। আয়াস মানে কি যে করতেছিল আজকে, তো এই জন্য অনেকেই বলে আমাকে যে আয়াসকে নিয়ে আসো না কেন, আয়াসকে নিয়ে আসো না কেন। এই জন্য হচ্ছে আয়াসকে নেই না, কারণ আয়াস হচ্ছে বাসায় একদমই থাকতে চায় না। বাসা না অফিস হোক যেটাই হোক না কেন, সে রাস্তায় রাস্তায় ঘুরতে চায়, মানে হচ্ছে রাস্তায় নিয়ে হচ্ছে আয়াসকে হাঁটতে হবে, তাহলে তার অনেক খুশি লাগে। কিন্তু সেটা বাসার মধ্যে কিভাবে সম্ভব, বাসার মধ্যে হাঁটলেও একটা কথা, কিন্তু তাও করবে না। আর এই দিকে এই ছোট্ট মনুটা হচ্ছে একটু পরপরই হচ্ছে একদম শুয়ে পড়তেছিল, মানে সে হচ্ছে বসার ব্যালেন্স আর কি ধরে রাখতে পারে না, যার কারণে হচ্ছে একটু পর পরই হচ্ছে সে শুয়ে পড়তেছিল। কিন্তু শুয়ে পড়ার পরে তাকে এত বেশি কিউট লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আর তার আম্মু এসে তার আম্মু তাকে হচ্ছে ঠিকঠাক করে দিতেছিল, কিন্তু এটা বাস পাঁচ মিনিটের বেশি স্টে করতেছিল না। এইদিকে আয়াসকেও নিয়ে আসছে, আয়াস হচ্ছে একটু ঘুমু ঘুমু দিছিল, তো আয়াসকে নিয়ে আসছে। ও মা, কি তাদের পরিচয়, বাবা জিজ্ঞেস করতেছিল এই তুই কেডা, তুই কেডা। আর এদিকে আয়াস ব্যান্ডটা বলতেছে, ব্যান্ডটা খোল, এগুলা দিয়ে একদমই তোকে সুন্দর লাগতেছে না। তারা হচ্ছে দুইটা ফ্রেন্ড, তো এই জন্য হচ্ছে তুই তুই করে আর কি কথা বলে। আয়াস বলতেছে ব্যান্ডটা খোল, ব্যান্ডটা খোল, কিন্তু কোনোভাবেই সে ব্যান্ডটা খুলতেছিল না। সে বলতেছিল এই টেডিটা দেখো আয়াস, এটা কত সুন্দর। তো আয়াস আবার টেডি দেখায় ব্যস্ত হয়ে গেল, বলতেছিল এটা আমি খাই, এটা নাকটা আমি খেতে খেতে একদম শেষ করে ফেলছি, এখন তুমি একটু খাও। কিন্তু আয়াস তো খাবে না, কারণ আয়াস এই টেডি মেডি এসব আয়াস একদমই পছন্দ না। কিন্তু তাও হচ্ছে আয়াস ভদ্রতার খাতিরে একটু দেখতেছিল, আর একটু পরপর তার বান্ধবীকে দেখতেছিল যে কি সুন্দর মেয়েটা, মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু ব্যান্ডটা পরে একদমই ভালো লাগতেছে না, আমি মাথায় একদমই কোনো কিছু পরতে পারি না। ও যদি ব্যান্ডটা খুলে ফেলতো ওর অনেক ভালো লাগতো ওকে। তো একটু পরে হচ্ছে আয়াস চলে আসতো। আয়াস একটু পরপরই হচ্ছে খেলনা দেখতেছিল, আর একটু পরপরই হচ্ছে তার বান্ধবীকে দেখতেছিল যে এই মেয়েটাকে আমার একটুও ভালো লাগে না, আমি সবসময় ছেলে বাবুদের পছন্দ করি, মেয়ে বাবু আমার একদমই পছন্দ না। মেয়ে বাবু বলতে কি, মেয়ে কোনো কিছুই তার পছন্দ না, মানে কাউকেই। সে হচ্ছে ছেলেদের ভক্ত, মানে হচ্ছে তার নানা, তার মামা, তারপর রাস্তাঘাটে যে কোনো ছেলে মানুষ হোক না কেন তার খুবই পছন্দ, তার খুবই ভালো লাগে। তো এদিকে আমরা আয়াসকে এত রিকোয়েস্ট করতেছিলাম একটু বসো এখানে একটু ছবি তুলি, না সে তুলবেই না। তার কথা হচ্ছে যে ও এই ব্যান্ডটা পরছে, ওর সাথে আমি ছবিই তুলবো না। এই জন্য মনে হয় আয়াস আর ছবি টবি তুলে নেই। বারবার ওর ব্যান্ডটা খুলতে চেতেছিল, কিন্তু এই ব্যান্ডটা তো দিয়ে রাখছি, ওকে সুন্দর লাগতেছিল তাই। আর এদিকেও বাবুটা হচ্ছে একদম টেডি নিয়ে খেলা একদম ব্যস্ত, তার নাকটাই সে খেয়ে শেষ করে ফেলতেছিল।
আর জামাটা তাকে কোনো মানে গরম টরম কিছুই মানে দিতেছিল না, কারণ হচ্ছে রুমে এসি চলতেছিল, যার কারণে বাবুটার কোনো কষ্ট হচ্ছিল না। ও মা, এখানে আবার সে তাকে একটা চুম্মা দিছে যে বান্ধবী তুমি অনেক বড় হও, তুমি বড় হও, বলতে বলতে হচ্ছে আর শুয়ে পড়ছে। মানে হ্যাঁ, অ্যাপ্রিসিয়েট করতে করতে সে ক্লান্ত। এদিকে হচ্ছে বাবুটাও আয়াসকে ধরতেছিল। আসলে বাচ্চারা যখন খেলা করে তখন না দেখতে অনেক ভালোই লাগে মাশাআল্লাহ। হ্যাঁ, তারা দুইজন যে কি যে করতেছিল আমরা যখন সামনে থেকে দেখছি, এত পরিমাণ মানে ভালো লাগতেছিল যে আসলে বাচ্চা মানুষ কি নিষ্পাপ ফেরেশতা, তাদের সাথে কোনো কিছু নাই খারাপ। দেখো আমার চুম্মা দিতেছে, আবার ইয়াও করতেছে, চুল দিয়ে ধরে টানতেছে।
যা আকাশ আকাশ
দিলা না তুমি, আকাশ আইছে আকাশ।
এই দেখো রোমান্টিক ভিডিও, দেখো আমাকে রোমান্টিক ভিডিও হইতাছে।
আইডিয়া তোর ফোন থেকে সেলফি তোল।
এই দেখো,
কেকটা আমি সামনে ধরবো।
হ্যাঁ, এটা মেইন ব্লগে আমাগো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, আমি ছবি তুলি।
দেখছো মামা চুম্মা দিছে কেমনে?
এই
না না, ক্ষুধা লাগবে না।
গরম লাগতেছে না?
সর, চিন্তা করতেছে কি করতেছে এত এরা। আমার সাথে দোল।
বলে এই যে সবাইকে বলে হাই।
তুমি তো আছো ব্যস্ত পুরো।
থাক থাক।
Sorry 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 sorry.
কি হলো মা? এই যে এই যে এই যে।
ও।
থাক থাক থাক। এখন হচ্ছে রিয়াকে ছবি তুলে দিব। আর রিয়া হচ্ছে সবসময় বাচ্চাদের অনেক বেশি পছন্দ করে, কারণ রিয়া মানে বাবুদের অনেক সুন্দরভাবে ট্রিট করতে পারে, যার কারণে বাচ্চারাও রিয়ার কাছে এসে অনেক বেশি আর কি খুশি হয়, অনেক বেশি ভালোবাসে। রিয়া খুব সুন্দরভাবে কথা বলে, বাচ্চাদের খুব সুন্দরভাবে অ্যাপ্রিসিয়েট করে। তো এই যে এখানে আবার আমার ছবি তোলা বাকি ছিল প্রিটি আন্টি এটা নিয়ে। তো এটা যখন নিয়েছিলাম আমাকে হচ্ছে দেখতেছিল চেয়ে চেয়ে যে এটা কি নিছে আন্টি, আন্টি আন্টির হাতে এটা কি, আমি তো এখন পড়াশোনা করতে জানি না যে কি লেখা এখানে, আমি কিচ্ছু বুঝতেছি না, আমার মাথাটা একদম ঘুরে যাচ্ছে, এগুলাই মনে হয় বলতেছিল। তো এদিকে হচ্ছে আমরা বিকালবেলার নাস্তা টাস্তা খেয়ে আমরা হচ্ছে রওনা দিব, যার জন্য আমরা প্রিপারেশন নিতেছিলাম। আয়াস তার মাঝে একটু ঘুমাইছিল, ঘুম থেকে মনে হয় দশ মিনিট পরেই হচ্ছে আয়াস একদম উঠে গেছে। তো ওঠার পরেই হচ্ছে আয়াসকে নিয়ে হচ্ছে আমরা আর কি বের হয়েছি, রওনা দিছি। এখন আয়াস অনেক খুশি, কারণ হচ্ছে এখন তার বাসায় থাকতে হবে না, এখন আমরা বাইরে বের হইতেছি, হাঁটবো আর নয়তো গাড়িতে তো উঠবই। কিন্তু গাড়িতে ওঠার পরে যে এমন একটা অবস্থা হবে সেটা আমি কখনো কল্পনা করিনি, কারণ আজকে রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম ছিল, যার জন্য আমাদের ওই জ্যামে অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল। তোমাদেরকে তো বললামই একদম দুই ঘন্টার মতো টাইম লাগছে আজকে আসতে। আমার মনে হয় আরও বেশি লাগছে, কিন্তু আনুমানিক আর কি আমি বললাম।
ইদানিং বাইরে বেশি বের হওয়ার কারণে আমার এখন আর এই জ্যাম ট্যাম একটুও ভালো লাগে না। আমার মনে হয় রাস্তা ফাঁকা থাকবে, সেখান থেকে আমরা চলে যাব। তো এদিকে দেখতেছি আমাদের গাড়ি কি আসছে কিনা, কিন্তু আমরা প্রথমে যে গাড়িটা আর কি আমরা নিব সেটা আসে নাই। তো তারপরে হচ্ছে রিয়া আবার নতুন করে আবার ইয়ে করছে, তখন হচ্ছে আসছে। তো তখন আমরা সামনের দিকে একটু হেঁটে গেছিলাম, তারপর হচ্ছে গাড়ি পাইছি। আর এই দিকে দেখো, এই যে বের হইতে না হইতেই জ্যাম, মনে হয় সকাল দিকে একটু জ্যামটা কম থাকে, কিন্তু এই যাওয়ার সময় জ্যামও বেশি থাকে, ভাড়াও বেশি থাকে গাড়ির, মানে দুইটাই আর কি একরকম। তারপর হচ্ছে আমরা আস্তে আস্তে করে চলে যেতেছিলাম বাসায়। তার মধ্যে আয়াস এই যাওয়ার পথে একটু যদি ঘুমায়, তো বাচ্চারা হচ্ছে নর্মালি গাড়িতে উঠলে ঘুমায়, কিন্তু আয়াস একটুও ঘুমায়নি। আয়াস কতক্ষণ আমার কাছে আসে, কতক্ষণ রিয়ার কাছে যায়, তারপরে কতক্ষণ হচ্ছে তার নানুর কাছে যায়। তো যাওয়ার পরে শেষ পর্যায়ে হচ্ছে আয়াস হচ্ছে আঙ্কেলকেও ছাড়ে নাই, মানে হচ্ছে ড্রাইভার আঙ্কেলকেও ছাড়ে নাই, তার কোলে পর্যন্ত উঠছে, সে গাড়ি চালাবে। মানে কি যে একটা অবস্থা, তোমরা একটু লাস্টে ফুটেজে আর কি দেখতে পারবা। সে গাড়ি চালাবে, ওইখান থেকে আর কি আসবে না, কিন্তু ওকে নিয়ে তো হচ্ছে আঙ্কেল গাড়ি চালাইতে পারতেছিল না, সমস্যা হইতেছিল। তারপরও অনেকক্ষণ নিয়ে রাখছে। তো আসার পরে হচ্ছে আঙ্কেলের কাছে যাবে, মানে আমাদেরকে বুঝাইতেছিল যে আমি ওইখানে যাব, আমি গাড়ি চালাবো। কিন্তু রিয়া হচ্ছে অনেক কিছু বুঝুম বাজুম দিয়ে হচ্ছে কোলে রাখছে। তারপর কতক্ষণ পরে আমার কাছে আসছে, মানে কি যে একটা অবস্থা করতেছিল। মানে ওর মোট কথা হচ্ছে গাড়ি থেকে নেমে ওকে নিয়ে হাঁটো, তাহলে হচ্ছে ওর ভালো লাগবে।
আয়াসের এনার্জি ফিরাইছে গাইস।
এটা তামিমের লেগে লেছে।
আবার জ্যামে বসে রয়েছে। এটা হচ্ছে ঢাকা শহরের জ্যাম। এটা আবা আবা করে,
দেখছো, করলো খালি কান্দে,
গয় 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 গয়। ও হচ্ছে বাসায় যেতে অনেক পছন্দ করে, ও ঘুরতে পছন্দ করে না যতটুকু বুঝলাম। ও মানুষের বাসায় এক দেড় ঘন্টার বেশি থাকতেই চায় না।
কোনো বাসায় থাকতে চায় না, মানে ঘোড়া গাড়ি।
ও যাবে আসবে, রিক্সায় ঘুরতে বেশি পছন্দ করে। ও গাড়িতে এত পছন্দ করে না।
আয়াস যে যাওয়ার সময় গাড়িতে কি কি করছে সব কিছু যদি ভিডিও করতে পারতাম তাহলে তোমরা বুঝতা যে। তারপরও তার মাঝে মাঝে আমি একটু একটু ফুটেজ নিছি যে দেখাই তোমাদেরকে যে আয়াস কি করে। এখানে হচ্ছে কতক্ষণ এমনই করতেছিল যে এরকম একদম হাত দিয়ে মানে কি একটা অবস্থা যে করতেছিল, সে থাকবেই না, একদম গাড়িতে থাকবেই না, আবার মুখ দিয়ে আও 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 এমন যে কত কিছু করতেছিল। তো এক পর্যায়ে ভাবলাম যে এমন রাস্তার মধ্যে জ্যাম, আমার মানে মাথাটাই গরম হয়ে যেতেছিল। ভাবতাছি যে এখন একটু নেমে আয়াশকে নিয়ে হাঁটবো, ঠিক ওই মুহূর্তেই হচ্ছে জ্যামটা ছুটে যাচ্ছিল, তো এই জন্য আর হাঁটাহাঁটি হয় নাই। এই যে দেখো সে গাড়ি চালায়, বলছিলাম না সে এখন গাড়ি চালাতে পারে। আসলে ছেলে মানুষদের যে কেন এগুলো পছন্দ আমি এই জিনিসটাই বুঝি না। এই বয়সে কিভাবে বুঝে যে এটা চালাইতে হয় এইভাবে। তার অন্য কোনো খেলনা তার পছন্দ না, তার এইসব মানে অ্যাক্সেসরিজ আর কি জিনিস তার অনেক পছন্দ। তো এই যে এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব, বাসায় চলে গিয়ে হচ্ছে আজকে আর কি ঘুম পড়ে ঘুম পড়ায় দিব, কারণ অনেকক্ষণ হয়েছে আজকে ও ঘুমায়নি। সারাদিনে যে পরিমাণ ঘুমায় তার অর্ধেকও আজকে ঘুমায়নি।
তো এইদিকে হচ্ছে যে রিয়ার কাছে বাবুকে দিয়ে দিছে আঙ্কেল, কারণ আঙ্কেল বলতেছিল এখন জ্যাম ছুটে গেছে, এখন সুন্দরভাবে গাড়ি চালাতে হবে, না হলে এখানে বসে থাকতে হবে। তো আঙ্কেলের সাথে আমরা খুব সুন্দরভাবে কথা বলতে বলতে আর কি বাসায় যাচ্ছিলাম। আঙ্কেল হচ্ছে আমাদের গ্রামেরই, মুন্সিগঞ্জে। তো অনেক দিক দিয়ে অনেক মিল, আবার বাসা হচ্ছে মিরপুর একে। তো আমরা জানতাম না যখন আমরা উবার কল করছি, তো উঠার পরে যখন কথাবার্তা বলছি তখনই আর কি জানছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। এত ব্যস্ততার মাঝে হচ্ছে আমি ব্লগগুলো আর কি রেডি করি, তো অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাইকো। আর যারা যারা হচ্ছে আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার কিন্তু আর কিছুদিনের মধ্যেই হচ্ছে এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে। আল্লাহ হাফেজ।